সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ চব্বিশে আগস্ট দুই হাজার চব্বিশ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মোটাতাজা করতে ক্রস জাতের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ভাই কত দাম রাখছেন? বিরাশি। কত বলতেছে? সত্তর। টার্গেট কেমন করছেন?
পঁচাত্তর।
পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। শুনছেন, পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। ভাই আপনার গরুর দাম কত রাখছেন? দাম কত রাখছেন?
দাম তো ভাই রাখছি পঁচাশি।
পঁচাশি। কত বলতেছে? সত্তর থেকে বাহাত্তর। টার্গেট কেমন? আশির কাছাকাছি। আশি হাজার টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট আছে।
এই যা
ভাই কত দাম রাখছেন?
আমার না, এটা
এটা আপনার না? এটা মালিক পাচ্ছি না। ভাই কত রাখছেন দাম? পঁচাত্তর। কত বলতেছে? ষাট থেকে পঁয়ষট্টি। টার্গেট কেমন? সত্তর টার্গেট। শুনছেন, সত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই এটা আপনার? কত দাম রাখছেন? পঁচানব্বই। কত বলতেছে? আশি থেকে বিরাশি। টার্গেট কেমন?
টার্গেট তো ভাই আমার নব্বই কাছাকাছি টার্গেট।
নব্বইয়ের কাছাকাছি। শুনছেন, নব্বই হাজার টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট।
সাড়ে তিন মণ মাল আছে।
সাড়ে তিন মণ হবে।
হ্যাঁ
শুনছেন, এই খোঁচাবাড়ী হাট কিন্তু আগে যে জায়গায় বসতো স্কুল মাঠে, সেখানে কিন্তু কোনো প্রকারের হাট বসতে দেওয়া হয়নি। আমি একটু আপনাদের দেখাই। এই যে দেখছেন, এটি কিন্তু পুরোটাই কিন্তু স্কুল মাঠ। এই স্কুল মাঠ থেকে কিন্তু হাট সরাই দেওয়া হয়েছে। এখন কিন্তু হাটটি কিন্তু একটি বড় বিষ আছে, ইউনিয়ন পরিষদ, সেই পরিষদের আশেপাশেই কিন্তু হাটটি আজকে অবস্থান করছে। এখানে কতদিন থাকবে সেটি কিন্তু বলা যাবে না। আমরা চেষ্টা করব তথ্য নেওয়ার যে হাটটি কোথায় স্থানান্তর করা হবে। আমরা প্রত্যেকটি তথ্য আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। ভাই গরুর দাম কত রাখছেন?
নব্বইয়ের কাছাকাছি। কত বলতেছে? আশির গড়াগড়ি। কত হইলে বিক্রি করবেন?
পঁচাশি হলে বিক্রি করবো।
পঁচাশি পর্যন্ত। শুনছেন, পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই, আজকে এই হাট তো এখানে অস্থায়ী, আপনারা কি জানেন যে হাটটা কোথায় নেওয়া হবে?
হ্যাঁ। না ভাই, জানি না। আজকে যে আমাদের অনেক অনেকগুলা গরু নিয়ে আসছি, অনেক খুব কষ্ট করছে।
এই ধরনের কোনো মানে অনেক গরু নিয়ে আসছেন, কষ্টের মধ্যে পড়ে গেছেন, জায়গা নেই।
হ্যাঁ, গরু ধরার জায়গা নাই, বান্ধার জায়গা নাই, দশ বারোটা গরু নিয়ে আসছি,
তবে হাট কমিটি থেকে এখনো নির্দেশ দেওয়া হয়নি যে হাট কোথায় অবস্থান করা হবে।
নেওয়া হয় নাই, নেওয়া হয় নাই।
শুনছেন, এখনো কোনো নির্দেশ দেওয়া হয়নি যে হাটটি কোথায় অবস্থান করবে। ভাই, আপনার এই গরুর দাম কত রাখছেন?
দেড় লাখ
দেড় লক্ষ। কত বলতেছে?
তিরিশ।
এক লক্ষ তিরিশ। টার্গেট কেমন?
চল্লিশ হলে বিক্রি করবো, চল্লিশ হলে বিক্রি করবো।
জি, চল্লিশ। এক লক্ষ চল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। এক লক্ষ চল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট আছে। এটাও আপনার? গরুর মালিকদেরকে পাচ্ছি না, বাজারে কিন্তু এলোমেলো অবস্থা। আপনার এটার দাম কত রাখছেন?
দাম জিগা না,
এখনো বলেনি কেউ।
না
বিক্রির টার্গেট কেমন আছে?
সত্তর হলে বাঁচবাম।
সত্তর পর্যন্ত। শুনছেন, সত্তর পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। ভাই, আপনার এই গরুর দাম কত রাখছেন? আশি পঁচাত্তর চাচ্ছেন, কত বলতেছে? ছিষট্টি থেকে সাতষট্টি। টার্গেট কেমন? সমান সত্তর। শুনছেন, সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট আছে। আপনারটার দাম কত রাখছেন? পঁচাশি। কত বলতেছে? এখনো কেউ দাম বলেনি। বিক্রির টার্গেট কেমন আছে? পঁচাত্তর ছিয়াত্তর। শুনছেন, পঁচাত্তর থেকে ছিয়াত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট আছে।
ধরেন ভালো কথা, ঢিল দেন না।
কত রাখছেন দাম? আশি। কত বলতেছে? সত্তর থেকে বাহাত্তর। টার্গেট কেমন করছেন? আশির গড়াগড়ি। শুনছেন, আশি হাজার টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট আছে। ভাই, কত রাখছেন দাম? পঁচাত্তর। পঁচাত্তর হাজার হইল ওনার চাওয়া দাম। কত বলতেছে? ষাট পঁয়ষট্টি। টার্গেট কেমন? সাতষট্টি থেকে আটষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
ভাই, আপনার গরুর দাম কত রাখছেন? পঁচাত্তর। কত বলতেছে? ষাট পঁয়ষট্টি। টার্গেট কেমন? সত্তরের কাছাকাছি। শুনছেন, সত্তরের কাছাকাছি ওনার বিক্রির টার্গেট আছে। ভাই, দাম কত রাখছেন?
দাম রাখছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে? পঞ্চাশ। টার্গেট কেমন?
পাঁচপান্ন।
পাঁচপান্ন। হাট কি এখানে থাকবে নাকি অন্য জায়গায় সরাবে?
না, এইভাবে হাট করলে আমরা কিনা বেচা করে আমরা তো পাইকাররা সব মরে যাবো এইভাবে যদি বিক্রি করে।
মানে এইভাবে যদি হাট চলে তাহলে তো আপনাদের লস হবে।
আমার শেষ।
শুনছেন, হাট কিন্তু অস্থায়ীভাবে এখানে বসছে, হাটটি কিন্তু অন্য জায়গায় হয়তো স্থানান্তর করা হবে। আমরা কিন্তু সঠিক তথ্য পাচ্ছি না যে হাটটি কোথায় অবস্থান করা হবে। পঁচাশি। কত বলতেছে? সত্তর বাহাত্তর। টার্গেট কেমন? আশির কাছাকাছি। শুনছেন, আশি হাজার টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। তবে এই জায়গাটিতে যে হাটটি বসছে আজকে, গরু কিন্তু চতুর্দিক দিয়ে চতুর্দিক দিয়ে কিন্তু গরু দিয়ে কিন্তু ভরে গেছে। আপনারা সবাই জানেন যে খোঁচাবাড়ী হাট কিন্তু ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের ভিতর সবচেয়ে বড় হাট এবং এইখানে সবচেয়ে বেশি ক্রয় বিক্রয় হয়।
যাওয়া দিবে নিলা
ভাই, এই দুটার দাম কত রাখছেন?
হ্যাঁ।
দাম কত রাখছেন? আপনার এই গরুটার দাম কত রাখছেন? পাঁচপান্ন। কত বলতেছে? পঁয়তাল্লিশ বলে। টার্গেট কেমন? পঞ্চাশের। টার্গেট কি পঞ্চাশ? শুনছেন, পঞ্চাশ পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। গরুগুলি আমরা কিন্তু দর্শক ঠিক মতো দেখতে পারতেছি না এবং দামগুলিও আপনাদের মাঝে জানিয়ে দিতে পারতেছি না, কারণ বাজারটি কিন্তু এলোমেলোভাবে গরুগুলি ধরে আছে বিক্রেতারা, জায়গা পাচ্ছে না। জায়গার অভাবের কারণে গরুগুলি ঠিক মতো ধরতে পারতেছে না ওনারা এবং আমাদেরও কিন্তু প্রতিবেদন করতে একটু কষ্ট হচ্ছে। তো আমরা কিন্তু আপ্রাণ চেষ্টা করতেছি গরুগুলির দামগুলি জানিয়ে দেওয়ার। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, দেশি করস এলোমেলোভাবে কিন্তু ধরে আছে গরুগুলি। ভাইটার দাম কত রাখছেন? জি ভাইয়া, মন খারাপ তো আমাদেরও তো মন খারাপ, কারণ আমরা তো দেখাইতে পারতেছি না। তাও একটু শুনি কত বলতেছে, কত দাম রাখছেন? দামে বলে নাই, কারণ এখানে তো মানুষ আসবে না, যেহেতু অস্থায়ী হাট। কি দাম হইলে বিক্রি করবেন? নব্বই টার্গেট আছে। শুনছেন, নব্বই পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার।
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মোটাতাজা করতে ক্রস জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।